লুণ্ঠন করেছেন। এই পত্রিকায় গত কয়েকদিন পূর্বে হেডলাইন হিসেবে বাড়িয়েছে, বের হয়েছে, এই রাজ্যের এই কুমারঘাটের পূর্ত দফতরের দুর্নীতি সুলতান মাহমুদের কথা মনে করিয়ে দিচ্ছে। এই হেডলাইন দিয়ে পত্রিকার যিনি সংবাদ পরিবেশন করেছেন ওনাকে আমি ধন্যবাদ জানাই প্রতিবাদী ভূমিকা নেওয়ার জন্য, এই সাহসিক প্রতিবেদন দেওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এই প্রতিবেদন দিয়ে বুঝিয়ে দিয়েছেন কুমারঘাটের পূর্ত দপ্তরের কোটি কোটি শত কোটি টাকা লুটপাট করে এই এলাকার বিধায়ক, এই এলাকার মন্ত্রী তাদের সম্পদ সম্পত্তি স্ফীত করছেন। জনগণের প্রতি ওনাদের কোনো দায়বদ্ধতা নেই, জনগণের কাজ করছেন না, শুধুমাত্র সম্পদ সৃষ্টি করার জন্য ওনারা পিডাব্লিউডিতে টেন্ডার করাচ্ছেন। তিন মাস পর পর রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে, রাস্তার টেন্ডার নিয়ে ব্যস্ত, সাধারণ মানুষের পরিষেবার কথা ওনারা মনে করেন না। সাধারণ মানুষের জীবনযাত্রার মান কিভাবে উন্নয়ন করা যায় সেই দিকে ওনাদের দিশা নেই, সেই দিকে ওনাদের মনোনিবেশ নেই। এই কুমারঘাট মহকুমা হাসপাতাল, এই হাসপাতালে ইনফ্রাস্ট্রাকচার যা রয়েছে, এখানে অপারেশন থিয়েটার চালু করা যায়। কিন্তু বন্ধুরা, অতীব দুঃখের বিষয়, যাকে আমরা এমএলএ বানিয়ে মন্ত্রী বানিয়ে দিয়েছিলাম, সাড়ে সাত বছর হতে চলল, এই এলাকার মানুষের ন্যূনতম যে পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা, এখানে একজন শিশু বিশেষজ্ঞ, একজন গাইনোকোলজিস্ট, একজন চক্ষু বিশেষজ্ঞ, একজন অস্থি বিশেষজ্ঞ ডাক্তার আনতে পারলেন না। আনবেন কি করে? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চিন্তা, কোন ডিপার্টমেন্টে টেন্ডার বেরোচ্ছে, কোন ডিপার্টমেন্টের কোন কাজ, কোন সাপ্লাই অর্ডার তৈরি হচ্ছে, সেই সাপ্লাই অর্ডার থেকে দশ পার্সেন্ট নিতে হবে, কোন টেন্ডার থেকে বিশ পার্সেন্ট নিতে হবে, সেটা নিয়ে সারাদিন সারা রাত চলে যায়। জনগণের চিন্তা কি করে করবেন?